স্কিনের মেস্তা, লাল তিল, বাদামি তিল, ছোপ ছোপ দাগ, হাইপার পিগমেন্টেশন দাগ অথবা ব্রণের কালো দাগ, যে কোনো দাগ দূর করবে মাত্র সাত দিনে গ্যারান্টি সহকারে আমাদের সাকুরা Mesta Cream. হ্যালো এভরিওয়ান, আমি নীলা। যারা পার্মানেন্ট মেস্তা দূর করে ফেলতে চান একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, তারাই নেবেন আমাদের সাকুরা Mesta Cream. এটার রিভিউ অনেক ভালো এবং এটা আপনার মেস্তা দাগ দূরের পাশাপাশি স্কিনটাকে ধবধবে সাদা ফর্সা একদম গ্লাসি চকচকে একটা স্কিন করে ফেলে। এটার রিভিউ অনেক ভালো ভাই, যারাই এই ক্রিমটা নেয় রিভিউ দিয়ে দেয় এবং অনেকে হচ্ছে জানতে চান আপু এটা কীভাবে ব্যবহার করব। সো আমি ভিডিওটা আপনাদেরকে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। এই ক্রিমটাকে জাস্ট হচ্ছে আলতো করে ইউজ করবেন, ক্রিমটা ইউজ করে ঘষা যাবে না। এটা হচ্ছে মেস্তা দূরের ক্রিম, এটা আপনার স্কিনের ট্রিটমেন্টের মতো করে কাজ করবে। জাস্ট এরকমই যে আলতো করে হচ্ছে ইউজ করবেন, যেভাবে আমি ব্যবহার করে দেখাচ্ছি। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে ভালো একটা ফেস ওয়াশ বা ভালো একটা হোয়াইটেনিং সোপ দিয়ে মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে ক্রিমটাকে ইউজ করবেন এবং এটা ইউজের সাত দিনের মধ্যে আপনি রেজাল্ট দেখবেন। আপনার স্কিনের মেস্তা, লাল বাদামি তিল, যে কোনো টাইপের দাগ, হাইপার পিগমেন্টেশন এগুলো উঠে যেতে শুরু করে দেবে এবং এক মাসের মধ্যে আপনার স্কিন দেখার মতো করে দেবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো ধরনের ক্ষতি ছাড়া। যারা মেস্তার জন্য অনেক পেজ থেকে অনেক ধরনের ক্রিম ব্যবহার করছেন, মেস্তার জন্য মানে অনেক ধরনের হচ্ছে লেজার ট্রিটমেন্ট নিয়েছেন, আপনি মানে কোনোভাবে মেস্তা পারমানেন্ট দূর করে ফেলতে পারতেছেন না, তাদেরকে বলবো আমাদের এই ক্রিমটা ট্রাই করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট পারমানেন্ট আপনার স্কিনের মেস্তা দাগ দূর করবে।